দাঁড়াও, দেখো আমার মায়ের দিকে তাকাও।
দেখো, তাকাও। ওরে বাবা, কেক এনেছে, থেবড়ে গেছে কেকটা গো, কেকটা একবারে থেবড়ে গেছে।
হ্যাঁ, এটা আমি স্প্রেড করে দেবো, স্প্রেড করে দেবো।
স্প্রেড করে দেবে?
একবারে ঠাকুরতলা থেকে একেবারে ফুলবাগানে চলে যাবো। লাগিয়ে দিই
হ্যাঁ লাগিয়ে দাও।
হ্যাঁ, কাটো।
একটু।
আমার বাপ তো ভালো ভালো আরেকটা কেক এই দিন চাপো।
চাপো চাপো। হ্যাপি বার্থডে টু।
না, ভালো লাগছে না আমার।
আচ্ছা ঠিক আছে, না হ্যাপি ক্রিসমাস।
আচ্ছা, না না না, হ্যাঁ,
হ্যাপি ক্রিসমাস সবাইকে।
উল্টো ছুরি ধরে যা, ওইরকম ধরো। হ্যাঁ, হ্যাপি ক্রিসমাস।
হুম
দাঁড়াও, হ্যাঁ হলো, এবার তুমি খাও।
দেখি একটু টেস্টটা দাও দেখি।
দাঁড়াও, তোমাকে দিই আমি। বাবা তোলা যায় না। দেখি, হাঁ করো তো মিঠাই। Happy Christmas.
Happy Christmas.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার খাও, তুমি খাও না।
Thank you. আমাকে একটু দাও, আমি একটু দেখি।
তো এই তো এই তো
দাও। হ্যাঁ, আমরা আজকে ঘুরতে যাচ্ছি।
আর কি বলতে চাও?
দাদাই তুলে দিতে এসছে আমাদের।
হ্যাঁ, না,
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা বেরিয়েছি বেড়াতে, তো কোথায় যাব সাথে একটু শেয়ার করি চলো। এই আমরা এখন লোকাল ট্রেনে উঠেছি, এই যাচ্ছি।
সম্রাজ্ঞী কোথায়? সম্রাজ্ঞী কোথায়? হ্যালো, আজকে যাবো শীতের দেশে। আমি যাবো শীতের দেশে, শীতের দেশে।
গিয়ে কি করবি ওখানে?
তো হাওড়া স্টেশন থেকে আমরা চলে এলাম, এটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। তো আমাদের টাইম ছিল 2:30। উঠে পড়েছি ট্রেনে, এবারে রওনা দিচ্ছি। আমাদের সাথে আরও তিনটে ফ্যামিলি যাচ্ছে, তো ওনারাও আছেন সাথে, তো একসাথে যাই, খুব মজা হচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তিনজন কচি কাঁচা জুটেছে, তো ওদের তো আর খুশির সীমানা নেই, তাই এটা ওইটা করতে করতেই ওদের কাটছে। দেখা যাক কতটা কাটাতে পারে।
না তোকে
কেমন আছিস? কেমন আছিস? ভালো আছিস? আমি ভালো আছি। তুই কেমন আছিস? ভালো আছি।
চকলেট খাচ্ছি, চকলেট।
ভিতরে চকলেট আছে।
না না, ওর ভিতরে আরশোলা, পচা আরশোলা দেওয়া আছে। হ্যাঁ
দেখো দেখো,
এ ওর বান্ধবী একটা ওকে চকলেট দিয়েছে, সেই থেকে খেয়েই চলেছে। আর যেই যে এসে দুজনের খুনসুটি হচ্ছে, ও কিছুতেই জামার ওইটা করতে দেবে না, আর ও করবেই। এই যে দেখো, এই ম্যাজিকটা করার জন্য এত রকম হ্যাপা।
বাপরে বাপ, ম্যাজিক হচ্ছে, ম্যাজিক। আবার লাল করে দিচ্ছে। খুব ভালো
হয়ে গেছে। আমাদের দিয়েছিল স্ন্যাক্স।
কি কি ছিল বলো?
ওই তো চিড়ে ছিল, দিলখুশ ছিল, চা ছিল, আর হচ্ছে স্যান্ডউইচ ছিল, আর হচ্ছে কচুরি ছিল, কচুরি
স্যান্ডউইচ, কচুরি, কচুরি ছিল। তো স্যান্ডউইচ ছিল, কচুরি ছিল, তারপরে চিঁড়ে ছিল, আর একটা বাদামের যে পাটালিগুলো হয় ওই রকম ছিল, আর টি ব্যাগ ছিল।
কচুরি স্যান্ডউইচ খাচ্ছি দেখো।
ওর সাথে দুধ, সুগার যেরকম থাকে, যেরকম মিক্স করে নেবে, আর গরম জল পরে দিচ্ছিল। তো সেগুলোই আমরা সন্ধ্যের টাইমে খেলাম। এই যে দেখো ও খাচ্ছে। স্যান্ডউইচটা গ্রেট করা ওই গাজর আর চিজ দিয়ে বানানো হয়েছিল। ঠান্ডা স্যান্ডউইচ যেরকম হয় আর কি, সেরকমই ছিল। তবে ওই যে কচুরিটা, ওটা খুব টেস্টি ছিল। ওতে ডাল ভিতরে পুর দেওয়া ছিল, আর হিঙের খুব তড়কাটা মানে খুব স্ট্রংভাবে দেওয়া ছিল, তো হিঙেরই কচুরি বলা যায়।
হ্যাঁ
তো সেটা ছিল। ও আবার সস লাগিয়ে খাচ্ছে।
ভালো।
হ্যালো,
আমি খাইনি এখনো।
আবার দিয়ে দিয়েছে।
যে টি ব্যাগের ভিতরে এই যে টি ব্যাগ, আর হচ্ছে পরিমাণ মতো চিনি, ডাস্ট চিনি যেটা সুগার, আর হচ্ছে মিল্ক ছিল, যে যেমন পরিমাণ মিশিয়ে খাবে।
হুম
আর এখানে বয়েল জল দিয়ে গেছে, একটা স্টিকও দিয়ে গিয়েছিল। তো আমি তো দুধ চা খাই না, সেই জন্যে আমি লিকার খেলাম।
হুম।
আর এই যে তো এটা আমার চা মোটেই না, এই যে বাবু একটু খাবে বলে বায়না করছিল, তো একটুখানি নিয়ে আর একটু দুধ আর চিনি দিয়ে ওকে একটু দুধ চা করে দিয়েছিলাম।
দেখো ট্রেনে সব খাওয়া হচ্ছে। দেখি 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 তোমার মুখটা দেখি,
কি খুব বায়না করছিল, তো সেই জন্য দিতেই হলো অগত্যা।
শুনতে পাচ্ছ না? নরম নরম থা গরম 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 থা জিপ চল গই লগ।
ত্রিভুজ
এটা স্যান্ডউইচের প্যাকেট। এই একটা
স্যান্ডউইচ না, এটা হচ্ছে কচুরি।
এক্সপ্রেসের যে মেনুগুলো আছে এইখানে দেখো লেখা আছে যে তোমার ভেজিটেরিয়ান, তারপরে ডেজার্ট আছে, লাঞ্চের কি আছে, সবই দেওয়া আছে এখানে।
কত
যে যেমন অর্ডার করেছে সেরকম দিয়ে গেছে।
আরে ইসল্যান্ড নয়, এসটা সাইলেন্ট থাকছে। আইল্যান্ড কি শান্ত একটা জায়গা। ওই দেখ কাঁচা হাউস, ওই দেখ কাঁচা হাউস। হ্যাঁ কাঁচা হাউস।
এই যে আমরা এখন ফারাক্কা ব্যারেজ ক্রস করছি, তো দেখছিলাম অন্ধকারে তো অতটা দেখা যায় না, তো যতটুকু দেখা যায় আর কি তুললাম। প্রায় 8-9 ঘন্টার জার্নি, তাই কিছুই ভাল লাগছিল না।
কি আঁকছিস?
এই খাতা পেন্সিল নিয়ে গিয়েছিলাম।
আমি কি আঁকবো বুঝতে পারছি না, আরে করে আঁকি।
ও আঁকছে।
দেখো এখানে খাতা রাখার জায়গাও আছে।
ওখানেই খাচ্ছিস, ওখানেই খাতা রাখছিস। তোমার যা ভালো লাগে আঁকো।
আর তোমাকে দেখে দেখে আঁকবো।
আমাকে দেখে আঁকবো, আমাকে দেখে আঁকবো।
দেখি। হ্যাঁ এরকম বক্স দেখো, আমি এরকম বক্স কাটবো, তারপর ঘরে যেগুলো থাকে সেগুলো আঁকবো।
হুম।
হয়নি তোমার ঘর হচ্ছে, দাঁড়া
ও এগুলো পেস্টিং করা।
এত বড় দরজা হয়।
আমি ভেবেছি এগুলো নোংরা।
ট্রেনে যেগুলো দেয়া আছে আমি প্রথমে ভাবছিলাম যে নোংরা না কি, যদিও হওয়ার কথা নয়। তারপরে দেখো এরকম কীরকম পেস্টিং করা আছে, নানা রকম কালার, অভ্র টভ্রও দেয়া আছে মাঝে মাঝে দেখছি, ওই জন্যে নিখুঁতভাবে দেখছিলাম একটু।
এই রবারটা বের করে দাও না মামা, ও মামাম রবারটা বের করে দাও না। ও মামা দাও না, তুমি একটা রবার বের করে দিলে সেদিনকে, দাও না।
এটা বের করা যায় না, সেদিন কটা ঢিলে হয়ে গেছিলো বের করে দিয়েছিলাম, এখন ঢিলে নেই, বের করা যাবে না।
না, তুমি তো একটা রবার সেদিনকে বের করে দিলে। ঢিলা আছে না।
বসে বসে আমারও বোর লাগছিল, সেই জন্য একটু এই যে আঁকার চেষ্টা করছিলাম, একটা ছবি আঁকছিলাম, এই যতটা হয় আর কি। এ তো হেলতে দুলতে যাচ্ছে, তো ট্রেনে মাঝে মাঝে একটু অসুবিধা হচ্ছিলো আঁকতে। তো যাই হোক একটু আঁকলাম বসে বসে, আর কি করব।
কি খাচ্ছ?
তো আমাদের ওই 8টা 7:45টার মধ্যেই রাতের ডিনার দিয়ে দিয়েছিল।
দেখো যে এইগুলো দিয়েছে, খুলে খুলে দেখাচ্ছি। এটা কি তরকারি, এর মধ্যে কি আছে জানি না।
তো এই যে রাতের ডিনার, আসলে 11টা 12টা নাগাদ নামবো,
আস্তে আস্তে ভাগ করে যাবে।
আছে
সেই জন্যই তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আর এই যে দেখো ভাত, রুটি ছিল ওতে, দুটো করে রুটি, ভাত, একটা সবজি, ওই আলু গাজর আর নানা রকম
দেখো ভাত এর ভিতরে।
এই দইটা এখানে
ভেজিটেবলসের একটা সবজি ছিল, আর চিকেন ছিল, আর একটা ডাল ছিল, আর দই ছিল, এবং পরে
খুলে দাও না।
আস্তে, এটা কারি আছে রাখ।
আইসক্রিম দিয়েছিল। তো সেগুলোই খাওয়া হয়েছে।
এটা কি?
আচার, আচার ওটা মিক্স। খাও। হাতটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কেমন লাগছে খেতে?
আরে খাচ্ছি, দাঁড়াও।
এখনো খাইনি।
ভাতটা ধুয়ে দাও তো। আমি এখন ভাত খাই বলো, রাত্রিবেলার খাবার তো।
হ্যাঁ হ্যাঁ, ডিনার।
ওর বাবা খাচ্ছে ওদিকে। তো ডিনারটা আমরা সারলাম 8টার সময়, কোনো দিন যেটা হয় না, 8টার সময় ডিনার করেছি আজকে।
টেস্ট আছে? এদিকে তাকাও।
তো দেখো ওরও খুব খিদে পেয়ে গেছিলো, খাচ্ছে।
কি এটা? চিকেন?
খাবারগুলো মোটামুটি খুব ভালো ছিল, মানে হালকার মধ্যেই ছিল, খুব বেশি অয়েল ছিল না।
এখানেও রাখ।
তো চিকেনটাও খুব সফট ছিল, আর ডালটা একটু ভালো অতটা ছিল না, একটু ধোঁয়া ধোঁয়া টাইপের একটু গন্ধ ছিল, কেন জানি না, যাই হোক আমার হয়তো লেগেছে। তো চিকেনের গ্রেভি টেভি খাইনি, যাই হোক। আর এই ভাতটাও খুব ভালোই ছিল, তবে ওদের ভাতটা একটু না স্টিকি টাইপের, একটু মনে হচ্ছে ফ্যানটা, মানে ফ্যান ভাত যেরকম হয় না, তো সেরকম ছিল। আর কোয়ান্টিটিও মোটামুটি ভালো।
মিঠাই খাচ্ছে।
আর আমরা রুটি খাইনি, ওই ভাতেই হয়ে গেছে।
আইসক্রিম খাচ্ছিস?
তো এই যে টক দই খাচ্ছে, হজম হবে তো খেতে বললাম। আর আইসক্রিম দিয়ে গেছে, মানে যাবে দিয়ে মনে হচ্ছে। তো এই যে খাওয়া দাওয়ার পরে আঁকাটা একটু করছিলাম, তো এটা আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, তো শর্টসে দিয়েছি। তোমাদের যদি কারো ভালো লাগে তো দেখো প্লিজ। আর যদি চ্যানেলটা একটুকু হলেও ভালো লাগে তো একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো, সারাক্ষণ বকাবকি করে এই যে এখন ঘুমোচ্ছে, তো একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখো খুব ঠান্ডা লাগছিল, তো সেই জন্য চাদরটা বের করে ঢাকা দিয়েছি। আর আমি হেডফোনে একটু বসে বসে গান শুনছিলাম, কী করে টাইমটা কাটাতে হবে। তো ওই যে ও ব্যাগটা নিয়েছিল ওইটাই ও বালিশ মতো করে দিয়েছি, তো ঘুমাচ্ছে আরামসে। এই যে এবারে আমরা হচ্ছে নেমে পড়েছি, এটা তোমার হচ্ছে ওই নিউ জলপাইগুড়ি। তো এখানে নামলাম আর নেমে আমরা এবারে ট্যাক্সির জন্য দাঁড়িয়ে আছি। তো সেই সময়টাই একটু খুব গন্ডগোল হয়েছিল, তো যা হোক গিয়ে ট্যাক্সি পেয়ে গিয়েছি। আর এই যে আমরা এই রুমটাও পেলাম, আগে থেকে তো বুক করা ছিল না এটা, তো এই যে পেয়েছি। এইটুকুই আমাদের রুমটা দেখে না, এখানেই আপাতত স্টে করছি। তো আবার কালকে আমরা অন্য জায়গায় যাব। এই যে মিঠাই বসে আছে, একটু ফ্রেশ হবে বলে, তো তোমাদের সাথে শেয়ার করবো বলে ওই যে বসিয়ে রেখেছি। আর এবারে ও মুখ টুক ধুইয়ে ওকে ঘুম পাড়াবো।
হাই করো। কটা বাজে এখন?
আর ডিনার টিনার সব তো করেই এলাম, তো আর তো কিছু খিদে পাচ্ছে না, তো সেরকম কিছু খাবো না।
এখন বাজে 1:11 রাত্রি। তার মানে কি হবে, এম না পিএম?
তো এখন বাজে তোমার হচ্ছে 1:30।
এম না পিএম কি হবে?
এবারে সবাইকে আর কি বলি, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এম, বাহ, ভেরি গুড।
আর অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে আমাদের হোটেল রুম, আপাতত এইটাতেই এখন স্টে করা হয়েছে।
তো আরও ভিডিও আনছি, তো আমার সাথে থাকবেন।
এখন বাজে 1:12, এখানেই আছি রাত্রিবেলা।
ধন্যবাদ।
যা হোক করে হোটেল রুমটা পাওয়া গেছে। এই যে দেখো ভিউটা এরকম। টিভি চালাবো না এখন। এইখানে একটা বেড সিঙ্গেল, আর এটা একটা ডবল বেড। সবই আছে মোটামুটি, কিন্তু শীতের জায়গায় এসব মানে এখন কাজে লাগবে না শীতকালে। ওয়াশরুম আছে এই যে, আর এখানে এই যে।